السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين وبعد شما دشرت دشرت من دولي الله رب العالمين برشام صحبه بيانا بسال بی الله عليه وسلم ورحمة الله وسلم آج شمبر تیسه ربيع الاول چود دشو ست چولی مطابق پون سبتمبر دوی حجر پوچیس اما در سب تاریک. প্রশ্ন উত্তর দশটি প্রশ্ন রয়েছে বিভিন্ন দেশ থেকে আসা আল্লাহ তালা আমরা সংক্ষেপে সেগুলির উত্তর দেবো আল্লাহ রব্লা একজন আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন এবং সঠিক কথা বলার এবং সঠিক কথা মেনে চলার তৌফিক দান করেন প্রথম প্রশ্ন করেছেন বলছেন আসসালামু আলিক শাইক আলী সালামতুল্লাহ সুদীপ ব্যাংক বা প্রতিষ্ঠান যদি বলে আমার কাছে টাকা আমানত রাখলে আমার লাভ হলে আমি আপনাকে লাভ দেব আর লস আসলে লস দেব আর আসলেও পঞ্চাশ শতাংশ সময় বা একটু কম বেশি ক্ষেত্রে লাভও আসে আবার লসও আসে আমার কাছে এক্ষেত্রে কি এটা জায়জ হবে আসলে আমি রিটায়ারমেন্ট সেক্টরে কাজ করি আমার কায়েন্টদের টাকা বেতন থেকে কেটে তাদের কোম্পানি কোনো একটা ব্যাঙ্ক বা এমন প্রতিষ্ঠানে জমা রাখা জমা রাখে মাঝে মাঝে লাভ আসে মাঝে মাঝে লস আসে আমি তাদের লাভ লসের হিসাব রাখি আমার চাকরি কি হারাম হবে আপনি প্রথমে বলেছেন যে ব্যাংকগুলি হচ্ছে সুদি ব্যাংক অর্থাৎ তাদের মূল লেনদেন কারবার হচ্ছে সুদি সুদি প্রতিষ্ঠান সুতরাং সুদি প্রতিষ্ঠানের সাথে কোনো রকমের সহযোগিতা জায়জ নয় মুসলিমের যে আল্লাহ পরকালে বিশ্বাসী কারণ সুদ এবং সুদের সাথে সংশ্লিষ্ট যত কে রয়েছে যে সুদ খায় যে সুদ খাওয়ায় যে সুদের কাজে সহযোগিতা করে সবার বলে রয়েছে এবং তাদের বিরুদ্ধে আল্লাহ রব্লে আলবেন এবং তার রসের যুদ্ধের ঘোষণা রয়েছে ফাইনলাম তাফালুফায়দান ও বেহার ভীমিন আল্লাহ ওরা সুলি আল্লাহ স্বাদ করছেন যে তোমরা যদি সুদি লেনদেন না পরিত্যাগ করো তাহলে ঘোষণা জেনে নাও আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের এবং রসোর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা মানে আল্লাহ তাকে এবং তার ধন সম্পদ পরিবার পরিজন তার জীবনের বরকত সব কিছুকে ধ্বংস করে দেবে আল্লাহ রাজাব আল্লাহর যুদ্ধ হচ্ছে আল্লাহর আজাব এবং রসর আল্লাহ সাল্লামের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা মানে রসোর উল্লাহ সাল্লাম যদি থাকতেন তো সুদ খোরদের বিরুদ্ধে সুদী প্রতিষ্ঠানের যারা কর্মকর্তা তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করতেন এটি হচ্ছে ইসলামিক বেধান সুদ চরম অপরাধ সুদ হচ্ছে সিস্টেম হচ্ছে মানুষের শোষণ নিপীড়ন রক্তচুষা হারাম কাবিরা গুনা ধ্বংসাত্মক গুনা আল্লাহ তৌফিক দান করে সুতরাং এইরকম সুদী প্রতিষ্ঠানে আপনি চাকরি করবেন না চাকরি করা হারাম আপনার রুজি হারাম আল্লাহ বরকত দান করেন হারাম থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন দুই নম্বর প্রশ্ন আসসালাম আলিক আমি বাংলাদেশ থেকে বলছি বাংলাদেশে ওহে ওহ্ন অনুসারীগণ পরস্পরের প্রতি কমল হন বইয়ের সম্পাদক একজন সালাফি আলেম বলেছেন ডক্টর আব্দুল মোহসেন বিন হাম আল আব্বাদ হাফেজ আহল্লাহ এই বইটি ডক্টর রবি বিন হাদিব বেন মোহাম্মদ ওমায় আলমাদ খালি রহম্লাকে উদ্দেশ্য করে লিখেছেন যাকে আপনি সালাফি বলছেন যে এ বয়ের সম্পাদক তিনি কি আসলেও সালাফি না সে সালাফি নয় নিঃসন্দেহ নাহলে এই কথা বলতো না সে একজন এখোয়ানি না হলে এখয়ানিদের ভাই কুতুবি সরুরি জি যারা হয়তো আরব দেশ থেকে পড়ে গেছে ডক্টরেট করে গেছে কিন্তু তাদের ব্যাকগ্রাউন্ড হচ্ছে জামাত খোয়ানি যার ফলে তহিদুল আসমা সেফাতে তাদের আশ আরি মতবাদের গুমরাহ থেকে বেরিয়ে আসলেও কিছুটা ওপরে উঠে আসলেও তাদের সংশোধন হয়নি যার ফলে তারা মানহাজের ক্ষেত্রে তারা সালাফে মানহাজ গ্রহণ করতে পারেনি সালাফে সালামের আদর্শ গ্রহণ করতে পারেনি হ্যাঁ তাদের রাষ্ট্রীয় বিষয়ে আরও যেসব বিভিন্ন বিষয়গুলি রয়েছে সে সাহেব সাইগুলির ক্ষেত্রে তারা সৈয়দ কুতুব তাদের আদর্শ যার ফলে এরা নিজেরা বিভ্রান্ত অন্যদেরকে বিভ্রান্ত করে থাকে এদের থেকে সতর্ক সাবধান সে কি করে সে সেকে জিজ্ঞাসা করেছে সেখান আব্দুল মাসাল আব্বাদকে হেফাজ তিনি যে এই বই শুধু উদ্দেশ্য করে শেখ কি এ কথা কোথেকে জানল এই বই দিয়ে ওই সমস্ত তাল জামাত সালাফিদের উদ্দেশ্য করা হয়েছে যারা সীমা লঙ্ঘন করে থাকেন বাড়াবাড়ি করে থাকেন এবং যারা রুড়ো আচরণ করে থাকেন নম্র আচরণ করেন না তাদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে যে আচরণটা ভালো করুন সালাফিৎ বা সালাফি মতাদর্শ মানে এই না যে আপনি কঠোর হবেন বরং নমর হবেন আপনি আপনি আকিদা ও সালাফি হবেন এ বাদ তো সালাফি হবেন আখলা চরিত্রে আপনার কমলতা থাকবে আপনি সালাফি হবেন সেই ক্ষেত্রে জি মা আরিফ কফি জানা কোনো কিছু তো নম্রতা আসলে কোনো কিছু নম্রতা থাকলে সেটাকে সুসজ্জিত করে দেয় অলঙ্কৃত করে দেয় এটি হচ্ছে সালাফি আখলাচ সালাফি আদান প্রদান মামলাত এটা হচ্ছে সবার জন্য এই কিতাব সবার জন্য জি সুতরাং এ কথা বলে তিনি মিথ্যাচার করেছেন জি তার এই বক্তব্য কতটুকু ঠিক একেবারে ঠিক নয় বরং তিনি একজন কুতুবি সালাফি নয় ওয়াহেদায় তিন নম্বর প্রশ্ন আসসালাম আলিক কেউ যদি শহীদ হন কিন্তু বেনামাজি হয়ে তাহলে কি সে জান্নাত যাবে সে শহীদ কী করে হইল বেনামাজি মুসলিমই থাকে না তাহলে শহীদ কী করে হইল আউজ্লাহ মানে কোনো কাফের হাতে মারা গেছে হ্যাঁ জলমের শিকার হয়ে মারা গেছে বা শহীদ করে দিলেন ওকে হ্যাঁ তাকে ফাঁসির মঞ্চে চড়ান হয়েছে শহীদ বানিয়ে দিলেন তাকে না মোটেই না শহীদ হওয়ার জন্য প্রথম কথা মুসলিম হইতে হবে বড় শির বড় কুফরি বড় মনাফিকি থেকে মুক্ত থাকতে হবে পাঁচ অক্ত সলাত আদায় করি হইতে হবে যে প্রকাশ্যে যেন কাবিরা গোনা না থাকে প্রকাশ্যে কাবিরা গোনা থাকবে আর বলবেন শহীদ আর এই শহীদের সার্টিফিকেট যিনি এ মর্যাদা দেন তিনি দেবেন একমাত্র আল্লাহ রবুল্লা আলম আর আল্লাহর ওহিদ দরজা বন্ধ হয়ে গেছে সুতরাং কোনো ব্যক্তি সম্পর্কে শহীদ বলা এটি তো জায়েজ না জীবদ্দশায় ওহির দরজা খোলা ছিল তখন অমুক শহীদ নবী বলেছেন অন্য কোন কোনো সাহবা ওমর ওসমান বলেছেন অমুক শহীদ অমুক শহীদ যদি সাহাবিরদের বলার অধিকার না থাকে না বলে থাকেন তাহলে আপনার আমার কোথায় অধিকার যদিও শহীদ কেউ হয় তবু আমার জন্য আপনার জন্য যায় নয় যে তাকে শহীদ বলবেন সুতরাং এ ভাষাটি বেদাতিদের যাকে তাকে শহীদ বলা হচ্ছে সে শুধু নামাজ পড়তো না চরম অপরাধী যে নামাজ পড়তো না শুধু এটি হচ্ছে আসল যে নামাজ পড়তো না এটি হচ্ছে ইসলামের আসল যার নামাজ নেই কিচ্ছু নেই যে যার নামাজ নেই তার তৌহিদ তার ইমানের বহি প্রকাশই নেই তার ইমান যে ভিতরে আছে তার এই দাবির কোনো দলিল পুরুফ তার কাছে নেই যে শুধু জুমান নামাজ পড়ে শুধু জুমান নামাজ পড়ে মুসলিম হওয়া যায় না যতক্ষণ পর্যন্ত পাঁচ অক্ধ সলাধ না পড়বে দান করুন সঠিক বুঝ দান করুন চার নম্বর প্রশ্ন করছেন আসসালাম আলিক সাহেব আকিদা ঠিক নাই শিরকি কথা বলে এবং বেদাতের সাথে সম্পৃক্ত তার পেছনে সলাত পড়া যাবে কি পড়লে সলাত হবে কি আকিদা ঠিক নাই শিরকি কথা বলে যদি বড় শিরকি কথা বলে আর বেদাতের সাথে সম্পৃক্ত মানে বড় বেদাত যেমন মাজারের সিজদা করার বেদাত পীরকে সিজদা করার বেদাত নবী আলম আলাই হাজের নাজের এই ধরনের কুফরীর বেদাত থাকে বেদাত মোকাফেরা থাকে আর বড় শিরকে লিপ্ত থাকে তাহলে তার পিছনে সলাদ পড়া যায় না কারণ তার নিজেরই সলাদ যায় না এবং ফোকাহায় কেরমক একমত মান সাহাত সলাত সাহাত এমামত যার নিজের নামাজ শুদ্ধ তার এমামতি শুদ্ধ যে ফাঁসেক হইলেও চোর ডাকাত হলেও তার নিজের নামাজ ঠিক কিন্তু যদি তার নামাজ না হয় মুশ্রিকের নামাজ হয় না কাফের নামাজ হয় না ইমান ভঙ্গকারী নামাজ হয় না যে ব্যক্তি সাহের হ্যাঁ গণক বড় কুফুরির কারণে তাদের নামাজ হয় না সুতরাং তার নিজেরই যখন নামাজ হয় না তখন তার ইমামতিও হয় না তার ইমামতি জায়জ নাই সুতরাং তার ইমামতি শুদ্ধ যখন নয় তার ইফতেদা করে তার পিছনে সলাদ পড়া যায়জ নাই এক কথাই যদি এমন বেদাত থাকে যেগুলো ফাঁসিকে বেদাত সহ বরাত করে নিয়ত পড়ে আপনার মিলাদ করে কিন্তু নবীকে আলমুল কেব হাজের নাজের বলে না নবী সব কিছুরই মালিক কথা কথাও বলেন না নবীর দরবারে হাজিরসিম মদিনা এইসব কথাও বলে না আল্লাহ ছাড়া অন্যের কাছে চাই না জিলানিকে গসুল আজম বলে না আর এসব ওরুস মাজারে বিশ্বাসী নয় এই আর হলুল হদাতুল উজুদের কুফুরিতে বিশ্বাসী নয় আর সেনাবাজি তাহলে এই সব বেদাত হচ্ছে ফাঁসেক বানায় কিন্তু কাফের বানাই না হাসেকের পিছনে নামাজ জায়েজ ঘৃণার সাথে যদি না পারেন তাকে সরাইতে আর সরাতে গেলে কলহ বিবাদ হয় তাহলে ফাঁসেকের পিছনে সবর করে নামাজ পড়বেন কিন্তু কাফের মুশেকের পিছনে নামাজ পড়া যায় নাই পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলম সাহতুল্লাহ আপনার বয়ানে জয়ফাল হারাম বিষয়টি জানার পর তা ব্যবহার বন্ধ করেছি আহমদুল্লাহ এতেই সতর্কতা রয়েছে তবে কিছু প্রশ্ন হোটেল রেস্টুরেন্টে খাওয়ার সময় যাইফল ব্যবহারের ব্যাপারে জিজ্ঞাসা করা কি জরুরি না কোনো জিজ্ঞাসা করা জরুরি আসল হচ্ছে মুসলিমদের হোটেলে আপনি খাচ্ছেন মুসলিমদের পাকসাত আপনার আপনি হারাম খাওয়াচ্ছে না এটা নিশ্চিত হইলেই হলো আর তদন্ত করার কোনো প্রয়োজন নেই জিজ্ঞাসা করা এটি নবী সাহাশালামের আদর্শ নয় কারো বাসায় নাওয়াতে গেলে কি খাবারে যাইফল আছে কি না তা জিজ্ঞাসা করা উচিত না ওটাই যায় না এগুলো জিজ্ঞাসা করবেন না এগুলো খারিজি চরমপন্থীদের কাছে এক শ্রেণীর লোক আছে যারা নিজেদেরকে মুসলিম বলে আসলে এরা খাওয়ার আর এরা এরকম বাড়াবাড়ি করে থাকে জি রেডিমেড মশলায় যেমন বিরিয়ানি মশলা সামান্য জয়ফল থাকে তা কি ব্যবহার যায় সামান্য কিছু যদি থাকি তো আমারা জায়েজ বলেছেন জি তবে ছেড়ে দেওয়াটা হচ্ছে অধিক সতর্কতা ছয় নম্বর প্রশ্ন আসসালাম আলিক শেখ মালিক কিছুদিন আগে এক বোন আপনাকে প্রশ্ন করেছিলেন এমন যে বিয়ের বিশ বছর পর ওনার স্বামী বলছেন যে আমি আর তোমার ভরণ পোষণ দিতে পারবো না হাতায়াত করে তুমি নিজে নিজেরটা ব্যবস্থা করো এর উত্তর আপনি বলেছেন সেই স্বামীর আনুগত্য করা যাবে না আনুগত্য করা যাবে না মানে আনুগত্য করা আবশ্যক নয় হ্যাঁ আপনি যদি সবর করে মনে করেন যাক মেনেই চলব খাবার দিকান্না ভরণ পোষণ না সেটা ভিন্ন বিষয় যাবে না আর আবশ্যক নয় জরুরি নয় দুটো তো পার্থক্য আছে না বুঝে কথা বলেন আপনারা এই বিষয়ে আমার একটি প্রশ্ন হচ্ছে যে এই স্বামীর ডাকে সাড়া না দিলে গণাগার হইতে হবে তার সংসারে যদি থাকেন আর সবর করে মেনে নেন যে ভরণ পশ দিক আর না দিক তার সংসারে থাকব আর তার সাথে আমি সংসার করব তাহলে ডাকে সাড়া দেবে আর যদি মনে করেন যে সে খরচ খরচা দেয় না সুতরাং তার সংসারে থাকবো না আমি ভিন্ন থাকব। তাহলে সে অধিকার আপনার আছে জি তার আনুগত্য করা কোনো ক্ষেত্রেই আবশ্যক না তার ডাকে সাড়া দেওয়া আবশ্যক নাই যেহেতু সে ভরণ পোষণ আপনাকে দেয় না তবে যদি সেটা মেনে নেন যেমনটা বললাম তাহলে সেটা ভিন্ন বিষয় আমাদের সমাজে এখন অনেককে দেখা যায় ওই বোনের স্বামীর মতো সরাসরি বলে না তোমার ভরণ পোষণ দিতে পারবো না কিন্তু স্ত্রীকে ঘরে বাইরে রোজগার করতে বাধ্য করে এরা কাপুরুষ হিজড়া স্ত্রী রাজি না হলে তার উপর অত্যাচার করে এরা জালেম যেমন ঠিক মতো বেশি প্রয়োজনীয় জিনিসগুলো দেয় না জালেমেরা অসুস্থ হলে ডাক্তার দেখায় না অসুস্থ হলে ডাক্তার দেখানোর বিষয়টি ফকাহাদের কাছে দ্বিমতের বিষয় রয়েছে সেটা ফরোজ না সেটা মুস্তাহাব তবে সঠিক হচ্ছে যে আজকালকার জামা নাই অসুখও বেশি আর মানুষ কাছে ধন সম্পদ টাকা পয়সা আছে সুতরাং স্বামীর ওপর ফরজ যে চিকিৎসার ব্যবস্থা করবে স্ত্রী ওষুধ কিনে দেয় না আর খারাপ ব্যবহার তো আছেই খারাপ ব্যবহার করে খারাপ লোকেরা ভালো ব্যবহার করে ভালো মানুষরা স্ত্রীর সাথে যারা খারাপ ব্যবহার করে অথবা স্বামীর সাথে যে সব মহিলারা খারাপ ব্যবহার করে তারা কোনও ভালো মানুষ নয় তারা অসাধু চরিত্রহীন তার পুরুষ হোক আর নারী হোক তারপর বলছেন গায়ে হাত তুলে যারা স্ত্রীকে মারধর করে তারা জানে সুবি খেয়ে আর তারা ভালো মানুষ নয় আবার অত্যাচার সহ্য করতেন না পেরে স্ত্রী যদি রোজগার করেও সেটা টাকা সম্পূর্ণ নিয়ে নেই থাকবেন কেন এমন জালেম স্বামীর সাথে জি অনেক বোন অনেক কারণে এই সংসারগুলো ত্যাগ করতে পারেন না এই ক্ষেত্রে ওই স্বামীর আনুগত্য এবং ডাকে সাড়া না দিলে কি গো হবে কেন সংসার ত্যাগ করতে পারছেন না যখন আপনি কিছুই পাচ্ছেন না তার থেকে কেন সংসার ত্যাগ করবেন না ত্যাগ করে দেন জি আল্লাহ ভালো আপনার জন্য ব্যবস্থা উত্তম বিকল করে দেবেন আর যদি বলেন যে আমি মার খেয়েই থাকবো আর আমি আমার খেয়েই থাকবো হ্যাঁ সে আমার ভরণ পোষণ দিক আর না থেকে আমার বাসাতেই থাকবো আমার দায়িত্ব আমি নিজেই পালন করব খরচ খরচার এক্ষেত্রে এসব স্বামীর আনুগত্য করবেন কি করবেন না সেটা আপনার জন্য আবশ্যক না ইচ্ছা হলে করবেন আর না হলে না করবেন যদি সেখানে আপনি নিরাপদ নিজেকে না ভাবেন তাহলে দূরে থাকবেন নিরাপদ স্থানে বসবাস করবেন জি আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন সাত নম্বর প্রশ্ন আসসালাম আলিক শেখ আলিম একটি প্রশ্ন আমাদের একজন আত্মীয়র মুদিখানার দোকান আছে মুদিখানার দোকানে উনি সিগারেট জর্দা পান পরাগ বিক্রি করছে যদি এগুলো জায়েজ খাবার না তাহলে কি উনি দোকানে বিক্রি করতে পারবেন নাকি না আউজবিল্লা জায়েজ না বুঝছেন আর বিক্রি করতে পারবেন এই মশলা জিজ্ঞাসা করে নাকি যেটা জায়েজ নয় বিক্রি করা হারা সেটা যেটা জায়েজ নয় ব্যবহার করা সেটা বিক্রি করা যায়জ না যেটা খাওয়া যায়জ নয় যেটা পান করা যায়জ নয় যেটা সেবন করা ব্যবহার করা যায়জ নয় সেটা বিক্রি করা কিনা বেচাও যায় কেনাও যায় হারাম এবং এর রুজি আংশিক হারাম যতটা সিগারেট জর্দা পান পরাগ ইত্যাদি তামাক এই হারাম পণ্য বিক্রি করবে ততটা রুজি তার হারাম হবে একজন মানুষ যখন হালাল হারাম দুটো মিলিয়ে ব্যবসা করে তার যতটা পরিমাণ হারাম তার ঘরে ঢুকবে তার পকেটে ঢুকবে ব্যাংকেট ততটা তার রুজি হারাম জি আংশিক সে হারাম খায় আট নম্বর পার্সেন আসসালাম আউ শাখ ওয়াহিলা মৃত মাবাম আর মাগ ফেরাতের জন্য কাউকে কি এফতারি করানো যাবে মাগ ফেরাতার জন্য দোয়া করবেন আল্লাহ ক্ষমা করা ফিরলি ওয়ালি ওয়ালে জি এসব দোয়া করবেন দ্রব্যের হাম হামা হাম কিন্তু মাগ ফেরাতের জন্য এফতারি করাবেন এফতারি করাচ্ছেন আপনি মাইয়াতকে নাকি পৌঁছানোর জন্য এটা তো সাদা কাজ তো সাদা কাজ স্বচ্ছল লোকদের খাওয়াবে ইফতারি তো গোটা গ্রামবাসী খাওয়াচ্ছেন আমির গরিব সবাই খাওয়াচ্ছেন বরং বেশি বড়ো বড়ো পয়সাওয়ালা সুখীদেরকে ইফতারি দাওয়াত বেশি দিচ্ছেন গরিবকে কোথায় দিচ্ছেন ফুটপাতে বসিয়ে দিচ্ছেন কলা পাতায় বসিয়ে দিচ্ছেন মেঝেতে বসিয়ে দিচ্ছেন হ্যাঁ তো যদি আপনি মাইয়েতকে নেকি পৌঁছাতে চান দান সাদাকা করে তাহলে সেটা গরিব মিস্কিন অভাবীদের জন্য আর এফতারি যেহেতু সকলের জন্য হয় সুতরাং এফতার করে মৃত ব্যক্তিকে নেকি পৌঁছানো এটা জায়জ নাই শুধু তাহলে গরিবদেরকে আপনাকে ইফতারি করে শুধু গরিবকে খাওয়াবেন শুধু গরিবকে আপনি টাকা পয়সা শুধু ধান চাল কেনার গরিব অভাবীকে আর তারপরে মাইয়েতের নিয়ত করবেন যে এই নেকিটা যেন মাইয়েতকে পৌঁছে তাহলে ঠিক আছে কেউ বলেছেন মৃত ব্যক্তির নামে ইফতারি দেওয়া জায়জ নেই হ্যাঁ জায়জ নাই এটাই ঠিক আবার কেউ বলছেন তাদের পক্ষ থেকে মানুষকে খাওয়ানো যাবে মানুষকে সব মানুষকে না গরিবকে খাওয়ানো যাবে দান সাদকা করা যাবে দান সাদকা করা যাবে গরিব মিসকিনকে দান সাদকা দান সাদকা স্বচ্ছল লক্ষ্য করে স্বচ্ছল লোককে যেটা দাও এটা হাদিয়া ও বড় হুকুন হয় জি দাওয়াত হয় এক্ষেত্রে নিয়তটা কিভাবে করব যদি ইফতারি করেন তাহলে গরিব দেরকে শুধু ইফতার করালে মাইয়াকে পৌঁছাবে না নিজের জন্য নিজের নেকির জন্য আপনি ইফতার করাবেন এই ছিল প্রশ্ন তার উত্তর শুনলেন নয় নম্বর বলছেন আসসালাম আলিক শাহ আলিম কোন কোনো মসজিদের এমাম সাহেব তার স্ত্রীকে তাদের বাড়িতে খুব পর্দা করে রাখে কোন পুরুষ মানুষের সামনে আসতে দেয় না ভালো এটি তো ভালো বৈশিষ্ট্য কিন্তু সেই পুরুষ আবার অন্যের স্ত্রী এবং বনের সামনে বাড়িতে গিয়ে খাবার খাচ্ছে এটা কতটা এটা আগেরটা এটা মন্দ স্ত্রীকে পর্দার মধ্যে রাখছে তাহলে সেই ব্যক্তি চরিত্রবান এদিক থেকে কিন্তু যখনই অন্যের স্ত্রীর সাথে গিয়ে গল্প করছে লজিং খায় অথবা কোনো গ্রামে এমামতি করে অথবা শিক্ষকতা করে আর বাড়িতে বাড়িতে গেলে মরিদানের বাড়িতে গেলে ভক্তদের বাড়িতে গেলে তাদের বউদের সাথে বসে তার আপ্যায়ন করছে খাওয়াচ্ছে সে আরাম কাজ করছে সুতরাং সে ফাঁসেক সে মাম বা সে মাদ্রাসার শিক্ষক সে ফাঁসেক সে জি হেদার দান করুন দুর্বলিমানের লোক জি এবং এটি ভালো মানুষের বৈশিষ্ট্য না চরিত্র না এটা খারাপ মানুষের চরিত্র এর জীবনে বৈপরীত্য আছে একদিকে পর্দা আর একদিকে বেপর্দা এই ক্ষেত্রে তার জন্য যেটি ফরজ সেটি হচ্ছে যে যারা খোলা মেলা যে সব মেয়েরা চলাফেরা করে মহিলারা চেহারা খুলে আসছে হাত পা খুলে আসছে মাথা খুলে আসছে তাদের দিয়ে তাকাবে না ইয়া গুদিন আল্লাহ বলছে দৃষ্টি অবনত রাখবে নিচের দিকে তাদের দিয়ে তাকাবে না দুই নম্বর কথা সামনে যদি চলে আসে খাবার দাবার নিয়ে চলে আসছে অথবা আপনাকে ভিতরে ডাকছে বলছে আপনারা ভিতরে থাকবেন আমার সামনে আসবেন না আমি আপনাদের হ্যাঁ গায়ের মাহারাম নন মাহারাম শুধু আমার সামনে আপনারা আসবেন হ্যাঁ ইনকারে মনকার অন্যায়ের প্রতিবাদ করতে হবে হ্যাঁ মুখে থাকে এবং দৃষ্টি অবনত রাখতে হবে এটি তার ফরজ দায়িত্ব এটা যদি না করে তাহলে সে গুণাকার জি দশ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিম সাহাতুল্লাহ ওস্তাদ জি আমি জামাতে শুধু এসার সলাদ পড়ে আসি শূন্য রাতে বা সলাত এবং বেতর রাত বারোটা একটাই পড়ে ঘুমায় না শূন্যতো সাথে সাথে পড়ে নেবেন বেতর আপনি রাত বারোটা একটাই পড়েন মধ্যরাতে পড়েন প্রথম রাতে পড়েন আবার শেষ রাতে ফজর আগ পর্যন্ত পড়েন কোনো অসুবিধা নেই তো সূন্যত রাতে বা বলতেই ফরজের সাথে রিলেটেড মানে সম্পর্কিত সুতরাং ফরজের সাথে মিলিয়েই তখন পড়ার চেষ্টা করবেন যদি কর্মব্যস্ততা না থাকে তবে অনেকে ডিউটি থাকে তাড়াতাড়ি যেতে হবে যেমন প্রবাসীরা আছে এখানে তাড়াতাড়ি গিয়ে দোকান খুলতে হবে তাড়াতাড়ি তাকে অফিসে বসতে হবে তাড়াতাড়ি তাকে বাইরে চলে যেতে হবে হ্যাঁ গাড়ি টিউ পার্কিং করতে পারবে তখন পরে পড়লে অসুবিধা নেই যে এমনকি সন্ন্যতের কাজাও জায়েজ রয়েছে না বিশাল সন্নতের কাজা করেছেন জহরের সোননাথ জহরের পরের সোননাথ আসর পরে পড়েছেন সোর সাল পড়াশোনা হলো সোননাথের রাতে বাকি কি এসার সালাতের উত্তম বক্তের মধ্যে পড়তে হবে নাকি যদি আপনি তাড়াতাড়ি পড়ে নেন এসার সলাতের সাথে সাথে তো সুন্নত মোতাবেক পড়লেন আর যদি বিলম্ব করে পড়েন তাহলে আপনি ব্যস্ততার কারণে যদি হয় তাহলে বিলম্ব করবেন আর বিনা ব্যস্ততা এমনি এমনি আমি অভ্যাস করে নিয়েছেন যে সন্নতটা আমি ওই রাতের বারোটা একটা বেতরের সাথে পড়বন এটা সৈন্যতের খেলাফ কাজ হবে সৈন্যতের খেলাফ কাজ হবে সৈন্যতের কাজাও রয়েছে অক্ত চলে যাওয়ার পরে যদি পড়েন আপনি তাহলে সেটি কাজ সেটি কাজা কিন্তু যাই যাচ্ছে এখানে আজকের আলোচনা শেষ করলাম আল্লাহ রব যেন আমাদের উপকারী জ্ঞান দান করেন নে কামলের তৌফিক দান করেন ভালো কথা বলা তৌফিক দান করেন এবং ভালো কথার প্রতি আমলের তৌফিক দান করেন আমাদের গোনাখাত আল্লাহ মাফ করেন এবং ভুল ভ্রান্তি থেকে আমাদেরকে সংশোধন করে ফিরে আসার তৌফিক দান করেন ওয়া আলা আল্লাহ আলি ওসাহী আজমাই